এই দেখেন, এই ফোনটা আপনি এরকম অনায়াসেই পানির মধ্যে দিয়ে ওয়াশ করতে পারবেন। Vivo V fifty Lite, যেটা আমাদের শপ থেকে কিনলে পাবেন প্রায় আট থেকে দশ হাজার টাকার গিফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিভো কিন্তু বাংলাদেশ মার্কেটে নতুন ডিভাইস লঞ্চ করেছে, Vivo V fifty Lite। আর আজকের ভিডিও জুড়ে শুধুমাত্র ভি ফিফটি লাইটের স্পেশাল কনফিগারেশন জানতে পারবেন, প্রাইস জানতে পারবেন, কি কি গিফট থাকবে Accessories World থেকে ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা চলে যাবো আনবক্সিং এ। আর আনবক্সিং এ যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, Panthapath, Bashundhara city market, basement two, shop number two. Bashundhara মার্কেটের বেসমেন্ট টু, শপ নাম্বার টু তে আসলে পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর এই নতুন ডিভাইস ভি ফিফটি Lite। তো আমরা পেয়ে গেছি কিন্তু ভিভো থেকে স্পেশালের এই বড় বক্স, যেটা হচ্ছে আপনার প্রথম সাত দিনের মধ্যে যারা কিনবেন এই প্রোডাক্টটা সেল শুরু হবে আমাদের চব্বিশেই এপ্রিল থেকে এবং ফার্স্ট উইক সেল চলবে হচ্ছে তিরিশে এপ্রিল পর্যন্ত। প্রথম সাত দিনের মধ্যে যারা কিনবেন তারা পেয়ে যাবেন এই স্পেশাল বড় গিফট বক্স, যার মধ্যে থাকছে একটা ভিভো কোম্পানি থেকে এল ফিফটিন এর একটা এয়ারপডস, এল এইটিন এর একটা এয়ারপডস, যেটা হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস। পাশাপাশি থাকবে একটা ফটোগ্রাফি কার্ড, এরপরে থাকবে হচ্ছে আপনার এই intact Vivo V fifty Lite প্রোডাক্টটা। এখন আমরা ভি ফিফটি Lite যে ফোনটা আছে এটার আনবক্সিং করে আপনাদেরকে এটার প্রোডাক্টটা দেখাবো, এটার বক্সের মধ্যে কি কি থাকে ইন ডিটেলস আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমরা প্যাকেটটা কেটে নিয়েছি, দেখি এটার প্যাকেটের মধ্যে কি কি রয়েছে। প্রথমেই আমরা ফোনটা পেয়ে যাচ্ছি। ফোনটা আমরা একটু ফার্স্টে পাশে রেখে দেখি বক্সের মধ্যে আর কি কি থাকছে। বক্সের মধ্যে একটা স্পেশাল কভার থাকছে, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটু ব্লু শেড আছে, যেটা হচ্ছে ফ্যান্টম ব্ল্যাক বলা হয়। এই কভারটা আপনারা পেয়ে যাবেন বক্সের মধ্যে। এছাড়াও পাবেন একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে আপনার ফোনটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যার কারণে আপনি এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন। সবচেয়ে মজার যে জিনিস এই ফোনটার বক্সের মধ্যে আমি পেলাম, সেটা হচ্ছে এই ফোনটাতে আপনি নাইনটি ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন। এই বাজেটে তিরিশ বত্রিশ হাজার টাকা বাজেটে বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল কোনো ব্র্যান্ড চল্লিশ পঁয়তাল্লিশ ওয়াটের উপরে নাই, সেখানে ভিভো আপনাকে ভি ফিফটি লাইটের সাথে দিচ্ছে নাইনটি ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার এবং এটাতে একটা অনেক পোক্ত কেবল পাচ্ছেন। বক্সের মধ্যে পাচ্ছেন আরেকটা সিম ইজেক্টর। বেসিক্যালি এগুলোই আপনার ইনবক্সের মধ্যে থাকছে ফোনটার সাথে। এখন আমরা এই ফোনটার ফার্স্ট লুকটা একটু দেখে নিব যে এই ফোনটার লুকটা কিরকম করেছে, ডিজাইনটা কিরকম করেছে। জোস ভাই, মানে এক কথায় বলা চলে যে ভিভো যে মানে আপনার ডিজাইন নিয়ে কাজ করে, এটা ওদের প্রত্যেকটা ডিভাইস দেখলেই বোঝা যায়। ভি ফিফটি Lite অসাধারণ একটা ডিজাইনের সাথে পাচ্ছেন। ভাইয়ের হাতে যে কালারটা আছে এই কালারটার নাম হচ্ছে টাইটানিয়াম গোল্ড কালার, এবং এই ডিভাইসটার আরো একটা জোস কালার রয়েছে, সেটা হচ্ছে এই যে ফ্যান্টম ব্ল্যাক। টাইটানিয়াম গোল্ড এবং ফ্যান্টম ব্ল্যাক দুইটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। তো এই ফোনটার স্পেশালি বড় একটা লেন্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যে লেন্সটা হচ্ছে সনি আইএমএক্স এর এইট এইট টু।
একটা সেন্সর ইউজ করা রয়েছে এবং পঞ্চাশ মেগাপিক্সেলের লেন্স আপনাকে এটাতে দেওয়া আছে। ভিভো কিন্তু এই প্রথম বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল কোনো ফোন তিরিশ বত্রিশ হাজার টাকা বাজেটের একটা ফোনের সাথে সনি আইএমএক্স এর, এই যে এখানে লেখা আছে দেখছেন, সনি আইএমএক্স এর এইট এইট টু একটা সেন্সর ইউজ করা রয়েছে এবং টু মেগাপিক্সেল একটা ডেপথ সেন্সর রয়েছে এবং একটা রয়েছে স্মার্ট অরা লাইট। এই ফোনটাতে ইউজ করা রয়েছে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করার কারণে এই ফোনটা অনেক বেশি স্লিম, মানে এত বড় ব্যাটারি হওয়া সত্ত্বেও মাত্র seven point seven nine mm thickness দেওয়া রয়েছে এই ফোনটাতে। মাত্র একশো ছিয়ানব্বই গ্রাম ওয়েট পাচ্ছেন ভিভো ভি ফিফটি লাইটের সাথে, যার কারণে অনেক বেশি হালকা এবং পাতলা মনে হবে আপনার কাছে এই ফোনটা। এবং এটাতে ইউজ করা রয়েছে নাইনটি ওয়াটের ভিভো ফ্ল্যাশ চার্জ, ছয় হাজার এমএইচ ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারির পাশাপাশি। এছাড়াও এটাতে রয়েছে সনি আইএমএক্স এর এইট এইট টু একটা সেন্সর ইউজ করা ক্যামেরা এবং এই ফোনটাতে রয়েছে AMOLED display, AMOLED display in display fingerprint পাচ্ছেন এটাতে। এই দেখেন ডিসপ্লেটা অসাধারণ সুন্দর কোয়ালিটি ফুল একটা ডিসপ্লে কিন্তু আপনি এই ফোনটাতে পাচ্ছেন, যেটা হচ্ছে অ্যামোলেড এর হান্ড্রেড টোয়েন্টি হার্টজ এর স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। এবং এই ফোনটা কিন্তু আপনার রয়েছে আঠারো আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস, যার কারণে রোদ্রের প্রখর রোদ্রের আলোর মধ্যে আপনি এটা ডিসপ্লের আলোটা সুন্দর মতো দেখতে পারবেন। এবং এটাতে ইউজ করা রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট টু পয়েন্ট এইট গিগাহার্টজ এর অক্টাকোর একটা প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগনের টু পয়েন্ট এইট গিগাহার্টজ এর একটা অক্টাকোর প্রসেসর ইউজ করা রয়েছে। এই ফোনটার কিন্তু আরেকটা মজার আকর্ষণীয় বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যে লাইভ ফোনটা আছে আপনার আপনার হাতে, এই ফোনটা আপনি চাইলে ইউজ করার পরে ধুইতে পারবেন পানিতে এবং প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে দাঁড়ায় আপনি এই ফোনটাতে কথা বলতে পারবেন, কোনো প্রকার ওয়াটার ড্যামেজ হবে না। এই দেখেন এই ফোনটা আপনি এরকম অনায়াসেই পানির মধ্যে দিয়ে ওয়াশ করতে পারবেন সুন্দর মতন, ঠিক আছে? কারণ এটাতে ইউজ করা রয়েছে আইপি সিক্সটি ফাইভ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। সামনে বৃষ্টির দিন আসতেছে ভাইয়া, পকেটের মধ্যে পলিথিন নিয়ে ঘোরা লাগবে না, কখন বৃষ্টি নামবো ফোনটা পলিথিনে ঢুকাইবেন। এই ফোনটা আপনি ঝড় বৃষ্টির মধ্যে দাঁড়ায় ফোনে কথা বলবেন, কোনো সমস্যা হবে না। ময়লা হয়েছে আপনি ভ্যাকসিনে নিয়ে ওয়াশ করে ধুয়ে নেবেন, কোনো প্রকার সমস্যা হবে না, কারণ এটা আইপি সিক্সটি ফাইভ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া রয়েছে। প্রোটেকশন হিসেবে এই ফোনটাতে আপনারা মিলিটারি গ্রেড শটের সার্টিফিকেশন দেওয়া আছে, এসজিএস এর সার্টিফিকেশন দেওয়া আছে। মিলিটারি গ্রেড শট সার্টিফিকেশন দেওয়ার কারণে এই ফোনটা আপনার হাত থেকে সচরাচর যদি ড্রপ করে পড়েও যায়, ইনশাল্লাহ এটা ভাঙার চান্সেস খুবই খুবই কম। এবং এটা যদি ভেঙেও যায়, এটা যদি আপনি প্রিবুক করে রাখেন চব্বিশ তারিখের আগে, এপ্রিলের চব্বিশ তারিখের আগে যদি আপনি আমাদের ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই অবশ্যই ফোনটা যদি নেওয়ার চিন্তা থাকে আপনি মাত্র পাঁচশো টাকা দিয়ে প্রিবুক করে রাখবেন। প্রিবুক করে রাখলে আপনার এই ফোনটা একশো আশি দিনের মধ্যে যদি ডিসপ্লে ভেঙে ফেলেন, এই দেখেন এখানে লেখা আছে একশো আশি দিন ডিসপ্লে ফ্রি রিপ্লেসমেন্ট। আপনি যদি শুধুমাত্র প্রিবুক করে রাখেন একশো আশি দিন পর্যন্ত এই ফোনটা, মানে ছয় মাস পর্যন্ত যদি আপনি ডিসপ্লেটা ভেঙে ফেলেন, সম্পূর্ণ ফ্রিতে এই ডিসপ্লেটা চেঞ্জ পাবেন কোম্পানি থেকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রিবুক করতে হবে। প্রিবুক ছাড়া কোনো কাস্টমার কিন্তু ডিসপ্লে ইন্স্যুরেন্স অফারটা পাবেন না। আর আগে ইন্স্যুরেন্সের জন্য কিন্তু টাকা নেওয়া হতো, এখন কিন্তু আপনি ইন্স্যুরেন্সটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আর এই ফোনটার দুইটা ভেরিয়েন্টে পাবেন বাংলাদেশ মার্কেটে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আরেকটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের এই শোরুম থেকে পারচেজ করবেন, এটার সাথে গিফট হিসেবে পাবেন ভি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে একশো ছয় মডেলের একটা নোকিয়ার বাটন ফোন, অথবা পাবেন একটা একশো পাঁচ মডেলের একটা নোকিয়া বাটন ফোন। এই দুইটা নোকিয়া বাটন ফোনের মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। এছাড়া ভিভো কোম্পানি থেকে থাকবে একটা এল এইটিন এর এয়ারপডস। এল এইটিন এর এই এয়ারপডসটা হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে। এটা কিন্তু অসাধারণ সুন্দর সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণ একটা এয়ারপডস, এটা পাবেন ভিভো কোম্পানি থেকে। আর এই এয়ারপডসটা থাকবে ইনশাল্লাহ V fifty Lite যতদিন মার্কেটে থাকবে ততদিন পর্যন্ত আপনার এটার সাথে এটা গিফট থাকবে। তবে এই ফোনটা কিনলে অবশ্যই আপনি কল করে কনফার্ম করে আসবেন যে এল এইটিন এর এয়ারপডসটা অ্যাভেলেবেল আছে কিনা, কারণ কোম্পানি কিন্তু ভাই অনেক সময় স্টক না থাকলে গিফটটা প্রোভাইড করে না, এটা কিন্তু সবাই জানেন। হ্যাঁ, এরপরে হচ্ছে প্রথম সাত দিনের মধ্যে যারা কিনবেন প্রোডাক্টটা, দেখা গেছে চব্বিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিলের মধ্যে যারা পারচেস করবেন ভি ফিফটি লাইটটা, তারা এটার সাথে পাবেন এই যে রিরো ব্র্যান্ডের প্রিমিয়াম একটা গ্লাস প্রোটেক্টর, যেটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা করে আমাদের শোরুমে সেল করে থাকি। অর্থাৎ দুই দুইটা রিরো ব্র্যান্ডের গিফট পাবেন ভিভো কোম্পানি থেকে এবং একশো আশি দিনের স্ক্রিন রিপ্লেসমেন্টটা ফ্রিতে পাবেন। এবং অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে আপনি নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আরো কিছু গিফট আছে। একটা স্মার্ট ওয়াচ পাবেন ফিট প্রো ব্র্যান্ডের, পাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্যান্ড, পাবেন একটা আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস, পাবেন একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন। অর্থাৎ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আপনি পাঁচ পাঁচটা প্রিমিয়াম গিফট পাবেন। ভিভো কোম্পানি থেকে পাবেন আপনি তিনটা গিফট, টোটাল আটটা গিফট পাবেন ভি ফিফটি লাইটের সাথে। টোটাল আটটা গিফট পাবেন আপনি ভি ফিফটি লাইটের সাথে একদম ফ্রি। যেমন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে আপনি নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, দুইটার মধ্যে যে কোনো একটা, দুই হচ্ছে একটা স্মার্ট ওয়াচ পাবেন, তিন হচ্ছে একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, চার হচ্ছে একটা আলট্রাপডসের এয়ারপডস পাবেন, পাঁচ হচ্ছে একটা P forty seven gaming headphone পাবেন। আর ভিভো কোম্পানি থেকে পাবেন হচ্ছে এক নম্বরে একটা এল এইটিন এর একটা এয়ারপডস পাবেন, হচ্ছে এই যে পাঁচশো নিরানব্বই টাকা দামের রিরো ব্র্যান্ডের একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, হচ্ছে যদি প্রি বুক করেন একশো আশি দিনের স্ক্রিন রিপ্লেসমেন্টটা সম্পূর্ণ ফ্রিতে। এখন হচ্ছে যারা ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাই আমার ডিসকাউন্ট লাগবে, এত গিফট লাগবে না, তারা হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে শুধুমাত্র আমাদের দোকানের যেই নোকিয়ার বাটন ফোন, এয়ারপডস, নিকব্যান্ড যে গিফটগুলো আছে, এই গিফটগুলো শুধু মাইনাস হয়ে যাবে। এই গিফটগুলো মাইনাস হয়ে গেলেও ভিভো কোম্পানির যে গিফটগুলো রয়েছে, এই ইলেকট্রিনের যে এয়ারপডসটা রয়েছে এটা পাবেন, প্রিমিয়াম যে গ্লাস প্রোটেক্টরটা রয়েছে রিরো ব্র্যান্ডের এটা পাবেন, একশো আশি দিনের যে স্ক্রিন রিপ্লেসমেন্টটা ফ্রি রয়েছে এটা পাবেন। আর যারা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিটা নিতে চান, যেটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম, আট জিবি একশো আঠাশ জিবিটাতে পাবেন আঠারোশো টাকা ডিসকাউন্ট। আঠারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা রাখবো। আঠাইশ হাজার দুইশো টাকার সাথেও আপনি ভিভো ব্র্যান্ডের যেই এল এল এইটিনের যে এয়ারপডস রয়েছে এটা পাবেন, রিরো ব্র্যান্ডের থেকে যে গ্লাস প্রোটেক্টরটা রয়েছে এইটা পাবেন, একশো আশি দিনে যে স্ক্রিন রিপ্লেসমেন্টটা রয়েছে এটা পাবেন। তো এই দারুণ অফার সহকারে যারা এই প্রোডাক্টটা পারচেজ করতে চান সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city market, basement two, shop number two. আর যারা হচ্ছে দোকানে আসতে পারবেন না, অর্ডার করে প্রোডাক্টটা নিতে চান, তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে, স্ক্রিনের এই মোবাইল নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি সরাসরি আমাদের শপটা ভিডিও কলে দেখবেন, আমাকে পার্সোনালি ভিডিও কলে দেখবেন। দেন মাত্র পাঁচশো দশ টাকা আমাদের বিকাশে পেমেন্ট করবেন। পাঁচশো দশ টাকা পেমেন্ট করার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে এই সুন্দর অফার সহকারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা ওইখানে আপনি আগে চেক করে দেখা বাকি টাকা পেমেন্ট করে আপনি রিসিভ করে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আর এই প্রোডাক্টটা হচ্ছে যারা এক্সচেঞ্জের মাধ্যমে কিনতে চান, যে আপনার হাতে কোনো পুরনো ফোন আছে, পুরনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি Vivo V fifty Lite এই দারুণ ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেজ করে নিতে পারবেন। এছাড়াও যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, আমরা কিন্তু বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটা দিয়ে থাকবো। সেক্ষেত্রে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই দারুণ ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখান থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে এই ফোনটা আপনি কেন পারচেজ করবেন টোটাল চারটা কারণ আমি বলে দিই। কারণ এই ফোনটা একমাত্র ডিভাইস যেটা আপনাকে দিচ্ছে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, দিচ্ছে নব্বই ওয়াটের ফাস্ট চার্জার এবং দিচ্ছে একশো বিশ হার্টজের অ্যামোলেডের ডিসপ্লে, পাচ্ছেন সনি আইএমএক্স এর এইট এইট টু সহকারে একটা ক্যামেরা এবং এটা পাচ্ছেন আইপি সিক্সটি ফাইভ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, যেটা আপনি অনায়াসে এরকম পানির মধ্যে চুবায়া চুবায়া ইউজ করতে পারবেন, বৃষ্টির মধ্যে ঝড় তুফানের মধ্যে দাঁড়ায় আপনি ফোনে কথা বলতে পারবেন অনায়াসেই, কারণ ভিভো ভি ফিফটি লাইটটা ইউজ করা রয়েছে আইপি সিক্সটি ফাইভ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।